একদিন পেজে কাজ না করে দেখবেন এর ভোগান্তি আপনাকে এক মাস ধরে ভুগতে হবে। আর যদি আপনি টানা এক ঘন্টা কাজ করেন তাহলে তার ফলাফল আপনি পাঁচ ঘন্টা ধরে পাবেন। এটাই নিয়ম, এখানে কাজ করলে বেনিফিট পাওয়া যাবে, কাজ না করলে বেনিফিট পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে শীতের সময় এত মজার মজার সবজি পাওয়া যায়, এই সময় চাইনিজ সবজি রান্না করলে অনেক ভালো লাগে। আজ রান্না করব চাইনিজ সবজি। আমার বাসায় যা যা সবজি ছিল তা দিয়ে আজ রান্না করব। একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ হালকা করে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আর দিয়েছি একটু জিরার গুঁড়া। একটু মশলাটা তেলের মধ্যে ভেজে নিয়েছি। যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে তখন দিয়ে দিলাম এখানে সব সবজি। অনেক রকম সবজি দিয়েছি আমি এখানে। এখানে আছে আলু, পেঁপে, গাজর আর ফুলকপি। আপনারা ইচ্ছে করলে আরও বেশি সবজি দিয়েও রান্না করতে পারবেন। আর দিয়েছি লবণ, আর দিয়েছি একটু সয়া সস। সয়া সস দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খেতে অনেক বেশি ভালো লাগবে, খুব সুন্দর একটা ঘ্রাণও হবে। চাইনিজ সবজি রান্নার সময় একটু পানি দিয়ে ভাপ দিয়ে তারপর পানিটা ফেলে দিয়ে রান্না করা যায়। সেভাবে রান্না করলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। যাই হোক, আমি আজ পানি দিয়ে সিদ্ধ করিনি, এমনিতেই সবজিটা রান্না করছি। এভাবে রান্না করলে ভিটামিনটা ঠিকঠাক থাকে, খেতে অনেক বেশি মজা লাগে। আমি আজ কোনো পানি ব্যবহার করব না। সবজি থেকে যে পানিটা উঠেছে সেই পানিটা দিয়ে এই সবজিটা রান্না করব। দেখুন কেমন সুন্দর হয়েছে, একদম পানিটা শুকিয়ে গেছে, তেলটা একটু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিব, সাথে একটু কর্নফ্লাওয়ার দিলে খুব ভালো হয়। ডিমের সাথে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে তারপর সবজিতে দিয়ে দিলে সেই সবজিটা কিন্তু খুবই মজা হয়, একদম আঠালো হয়ে যায়। এই সবজি রান্নায় যেহেতু আমি কোনো পানি ব্যবহার করিনি, সেজন্য সামান্য একটু তেল বাড়িয়ে দিলে সবজি রান্নাটা কিন্তু অনেক বেশি মজা লাগে। তা না হলে একটু পানি পানি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যাই হোক, অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আমি তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, একটু তেলের মধ্যে লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন সেগুলো দিয়ে দিব। আপনার ইচ্ছে করলে ডিম না দিলেও হবে, তবে একটা ডিম ভেঙে দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এইভাবে মজা করে রান্না করে দিবেন, দেখবেন অনেক অনেক মজা করে খাবে, একদম চেটে পুটে। আমার বাচ্চারা তো অনেক অনেক মজা করে খেয়েছিল, সত্যি অনেক ভালো হয়েছিল রান্না। সিদ্ধ করা ডিম একটু লবণ আর একটু তেলের মধ্যে ভেজে নিলে সেই ডিমটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ একটা সুঘ্রাণের জন্য, আর দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া। এখন সব কিছু খুব ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে আর পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। আর যে কোনো সবজি ওভারকুক করলে খেতে ভালো লাগে না, আর ভিটামিনটাও নষ্ট হয়ে যায়। শীতের সিজনে দারুণ মজার মজার সব সবজি পাওয়া যায়। এই সময় যত বেশি সবজি খাওয়া যায় ততই লাভ। এই সবজিটা রুটি, পরোটা, ভাত, খিচুড়ি সব কিছুর সাথে অনেক অনেক ভালো লাগে। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।